দেখেন,
এই যে দেখেন, ও ও ভাই কোয়ালিটি দেখছেন আপনারা?
এই দেখেন, এগুলো আপনার কোনো দোকানে ইনশাল্লাহ পাবেন না।
দেখেন, ও এবার কাজ করা দেখেন, কালেকশন দেখেন, ওরে ভাই এই যে দেখেন প্রিন্টের ভিতরে, হ্যাঁ সব থ্রি পিসের কালেকশন দেখেন ভিউয়ার্স।
দেখেন অসংখ্য দেখেন আপনার হচ্ছে অরিজিনাল এসি প্রিন্টের মধ্যে। জি
এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
ভাই, এটার মধ্যে চারটা করে কালার মালগুলো দেখেন।
চাই যে দেখেন লোনের ভিতরে, ওয়াও চমৎকার কালেকশন দেখেন।
কাস্টমার কি আইসা বলবে যে ভাই এটা দেখাইছেন এইটাই দেখান। এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন হয় সুতির মধ্যে, original AC cotton, একবারে গর্জিয়াস,
এই যে দেখেন মাল দেখেন, original AC cotton. ওরে ভাই, ও ভাই ওয়াও, ওয়াল আবার কাজ করে। হ্যাঁ ভাই
পুরাটা ওড়না একবারে গর্জিয়াস, বলিউডের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
ফোন দিয়ে আসেন। এই যে দেখেন, ওরে ভাই কালেকশন যেটা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই মাশাআল্লাহ ভাই, পুরো শপে তো ভাই একদম কালেকশনে ভরপুর করে আছেন ভাই।
ভাই। আপনার হচ্ছে ঈদ উপলক্ষে আমরা সব নতুন কালেকশনগুলো আনছি তো।
এসব কাজ করা থ্রি পিস নাকি ভাই বেশি ভাই
আমার দোকানে এইবারকার ঈদ কালেকশন বেশিরভাগই কাজ করা ভাই, কাজ করার মধ্যে বেশি।
কাজ করে? হ্যাঁ ভাই,
এই দেখেন আপনি এই সাইড দিয়া আপনার হচ্ছে এইগুলো সব কাজ করার মধ্যে।
আচ্ছা সব কাজ করে এগুলোর ভিতরে।
আপনার এই যে এটা আছে ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে, এই যে আপনার আমাদের নিজস্ব কোয়ালিটি আছে কিছু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজস্ব কোয়ালিটি আছে, ওকে।
জি
তো ভাই আজকে কি মানে কাস্টমারদের যেহেতু রমজানের সামনে ঈদ চলে আসে, ঠিক আছে, কিছু ডিসকাউন্ট দেবেন নাকি ভাই?
জি ভাই অবশ্যই, আপনার ব্লগ মানেই তো ডিসকাউন্ট।
আচ্ছা, যেহেতু ভাই আপনারা নিজে তৈরি করেন ভাই, ঠিক আছে, প্রস্তুতকারক যেহেতু বলতে গেলে তো ভাই অধিকাংশ দোকানদাররা প্রস্তুতকারক, ঠিক আছে, সেহেতু আমার কাস্টমারদের একটু ডিসকাউন্ট করে দিন ভাই, ঠিক আছে?
জি ভাই, জি ভাই ডিসকাউন্ট আপনার কাস্টমারদের জন্য আলাদা রকম ডিসকাউন্ট আছে।
আচ্ছা আমি ভাই শুনে খুব খুশি হলাম ভাই। তো আমার কাস্টমার আপনার শপে এসে কিভাবে পাঁচটা দোকান যাচাই করে এসে দেখে নেবে, অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাই, আমার দোকানটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটে, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমার মার্কেট হচ্ছে 1 গলি নং 5, 69 নম্বর দোকান, 69 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, আর মায়ের দোয়া থ্রি পিসে আসলে দেখেন ভিউয়ার্স আপনারা দেখেন কোন ধরনের কালেকশনগুলো এসে পাবেন।
এই দিক দিয়ে দেখেন আপনার এই যে এগুলো লোনের মধ্যে, আর এই যে আপনার লোনের এইখানে শুধু আপনার স্যাম্পলগুলো আছে, ঠিক আছে?
ওয়াও মাশাআল্লাহ দেখেন, ওকে লোনের ভিতরে। আচ্ছা স্যাম্পল, হ্যাঁ আচ্ছা সব গোডাউনে মাল নাকি ভাই?
হ্যাঁ স্যাম্পলগুলো আছে। জি, এই যে আপনার এগুলো কিন্তু গোলা আহমেদ অরিজিনাল গুলা, অরিজিনাল গোলা আহমেদ কাজ করার মধ্যে।
আচ্ছা ওরে অরিজিনালগুলো আচ্ছা, আর এগুলো সব কাজ করে। হ্যাঁ আচ্ছা, তো ভাই ঠিক আছে আমি সবই দেখবো, তার আগে আপনার কিছু মধ্যে স্যাম্পল দেখাই দিন ফার্স্টে, ঠিক আছে?
স্যাম্পল দেখাবো ভাই, সবাই তো ভিডিও দেখবেন চালু করে 140 টাকা, 130 টাকা, ভাই 90 টাকা থ্রি পিস।
<laughs> জি ভাই
ভাই এইসব দেখ একটা কাস্টমার পারলে বলুক যে হ্যাঁ আমি 90 টাকা দিয়ে থ্রি পিস নিয়েছি বা নিয়ে ব্যবসা করতে পারছি, ঠিক আছে ভাই?
সুন্দর কথা বলছেন ভাই, ভালো মানে থ্রি পিস হয় না ভাই, ঠিক আছে?
আপনার হচ্ছে এগুলা ব্যবসা নষ্ট করার মতো কথা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
আপনারা নিলে ভালো কোয়ালিটির মধ্যে নেন যাতে ব্যবসা করতে পারেন।
আচ্ছা ওকে। এই যে দেখেন ফার্স্টে কি দেখাচ্ছেন তাহলে?
আপনার হচ্ছে এই দেখেন এগুলো প্রিন্টের মধ্যে, জি প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ভিতরে। হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স প্রিন্টের ভিতরে দেখেন ফার্স্ট টাইম আমরা দেখাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন এটার ওড়নাটা আপনার 4.5 হাত হবে ভাই, 4.5 হাত, যা হবে আমরা বইলে দিব।
আচ্ছা 4.5 তবে অন্যটা, হ্যাঁ বল দেবেন। হ্যাঁ ওকে,
জি ইনশাল্লাহ। যতগুলো ভিডিও আছে মায়ের দোয়ার আপনি দেখেন সবগুলো জেনুইন কাস্টমার, আর হচ্ছে আমরা যা হয় তাই বলে দিই।
আচ্ছা ওকে। এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এগুলার মধ্যে আপনার কালার হয় একটা ডিজাইনের চারটা করে, ঠিক আছে?
আচ্ছা চারটা করে।
আর এগুলার মধ্যে আপনার ডিজাইন হবে অসংখ্য ডিজাইন, 100-র উপরে ডিজাইন হবে।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপর হচ্ছে আপনার এই যে এটা আছে আপনার পাকিস্তানি লোন, বাংলা যেটা আর কি, হ্যাঁ নাম দেওয়া আর কি পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন এটা, হ্যাঁ। আচ্ছা
এই যে দেখেন আপনার এটার বডিটা
ওকে,
বা এগুলো সবগুলোর সালোয়ার কিন্তু সুতি হবে
আচ্ছা সব চমৎকার চমৎকার সব থ্রি পিসের কালেকশন দেখেন ভিউয়ার্স। এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
ভাই। এটার মধ্যে চারটা করে কালার হয়, হ্যাঁ চারটা করে।
চারটা করে কালার হবে এটা, হ্যাঁ।
আর ডিজাইন হবে আপনার অসংখ্য ডিজাইন, 100-র উপরে ডিজাইন হবে, ডিজাইন হবে।
আচ্ছা 100-র উপরে ডিজাইন হবে। আর ওড়নাটা দেখেন একদম দেখেন, এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই এগুলো?
ওনারা দেখেন আপনার ভাই, এটা শুধু আমরা হচ্ছে এমনিতে সেল করতাম আপনার 410 টাকা, আর শুধু আপনার বিরুর জন্য আমি 390 টাকা রাখতেছি, 390 টাকা।
আচ্ছা দিয়ে দিয়েছেন ভাই?
তারপরেও 10 টাকা ছাড় আছে, 380 টাকা, 380 টাকা।
আচ্ছা 380 টাকা, হ্যাঁ। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে দেখাচ্ছি আপনার হচ্ছে এগুলা লোনের মধ্যে একবার ফ্রি সাইজ লোন যেগুলা, হ্যাঁ ফ্রি সাইজ লোনের মধ্যে
আচ্ছা লোনের ভিতরে, হ্যাঁ। এই যে দেখেন লোনের ভিতরে একদম দেখেন, ও ভাই এই যে দেখেন লোনের ভিতরে
দেখেন আপনার মালগুলো দেখেন, এগুলো ফ্রি সাইজ হবে একবারে, একবারে ফ্রি সাইজ
ফ্রি সাইজ হবে এগুলো, হ্যাঁ। আচ্ছা কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ নাকি ভাই?
ভাই, সুতি কাপড় পিওর কটন একবারে
আচ্ছা ডিসকাউন্ট দিবেন কিন্তু ভাই ঠিক আছে।
ভাই। আপনার ভিডিও মানে ডিসকাউন্ট, ঠিক আছে।
এই যে দেখেন, আর ওড়নাটা দেখেন একদম পাক্কা 5 হাত হবে ওড়নাটা।
ওনা 5 হাত, পাক্কা 5 হাত হবে, পাক্কা 5 হাত ওনা হবে আপনার, নামাজি ওনা হবে আর কি, হ্যাঁ নামাজি ওনা।
আচ্ছা নামাজ ওড়না হবে, হ্যাঁ,
আর এইগুলাতে প্রতিটাতে আপনার 2.5 গজ করে সালোয়ার হয়, 2.5 গজ করে সালোয়ার হয় ভাই।
2.5 গজ করে, হ্যাঁ। প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই এটা ভাই?
এটা হচ্ছে আপনার সেল করতাম আপনার 480 টাকা, ঠিক আছে।
আচ্ছা
আপনার ভিডিওর জন্য 450 টাকা, তারপরও 30 টাকা ছাড় আছে, 420 টাকা, 420 টাকা ভাই।
একবারে 420 টাকা, 10 টাকা করে দেন ভাই, দেখেন একটু করে দেন ভাই।
10 টাকা যেহেতু আপনি একটা কথা বলছেন, আপনার ভিডিওর জন্য 400 টাকা যান, আপনার উপর দিয়ে ছাড় দিয়ে দিলাম 400 টাকা।
400 টাকা ভাই, খুব ভালো লাগছে ভাই, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স আজকে গেলাম ডিসকাউন্টে বোন না ভাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। সবাই ভিডিওটা ফুল দেখবেন না টেনে।
আর তারপর এই যে ভাই, এই হ্যাঁ 400 টাকার মধ্যে আপনার ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন হবে কিন্তু আপনার ভিডিওর মধ্যে সবগুলো দেখানো যায় না, একটা ভিডিওর মধ্যে আপনার সবগুলো অসংখ্য ডিজাইন,
আচ্ছা আচ্ছা অসংখ্য, অবশ্যই অবশ্যই ঈদ কালেকশন দেখেন, ওরে ভাই কালেকশনগুলো দেখেন, দেখছেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখে দেখছেন একদম চমৎকার কোয়ালিটি দেখেন,
এগুলো ডিজাইন দেখেন আপনি। আর আপনার হচ্ছে এই যে ওড়নাটা দেখেন, 5 হাত, 5 হাত ওড়না হবে।
পাক্কা 5 হাত না, হ্যাঁ। ওয়াও
আপনি মাল না নেন, আমার দোকানে এসে যাচাই করে যান কীরকম, হ্যাঁ যাচাই করে যান।
যাচাই করে যান, হ্যাঁ খুব সুন্দর কথা বলেছেন ভাই, ঠিক আছে। এগুলো প্রাইস কত করে ভাই?
আপনি দেখেন ভাই, এটা সেম প্রাইস, আমরা ওই যে বললাম 400 টাকা আপনার ভিডিওর জন্য, আর কিন্তু আইসে আপনার নাম বলতে হবে, তা না হলে কিন্তু 450 টাকা, 450 টাকা।
400 টাকাটা, হ্যাঁ। আচ্ছা 450 টাকা পড়ে যাবে, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি দেখেন, 2.5 গজ, হ্যাঁ।
এগুলো সালোয়ার কিন্তু ভাই আপনার 2.5 গজ হবে, সুতি 2.5 গজ, একবারে 2.5 গজ হবে।
আচ্ছা তারপরে ভাই
তারপরে হচ্ছে আপনার এই যে একটা কমের মধ্যে, একটু কমের মধ্যে আপনার বুটিক্স আছে, হ্যাঁ বুটিক্স, এই যে আপনার বুটিক্সগুলো দেখেন, একটা বুটিক্স খুইলা দেখাই আপনারে, হ্যাঁ
বুটিক্স আছে, এই যে দেখেন বুটিক্স, ও আচ্ছা দেখেন অনেক বুটিক্স, তাই না ভাই? দেখান তো ভাই খুলা,
এই দেখেন আপনার বুটিক্সটা
এই একটা মাল দেখেন, ও
ভাই। বুটিক্সের মধ্যে একটা কাস্টমার কি আইসা বলবে যে ভাই এটা দেখাইছেন এইটাই দেখান, এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন হয় অনেক
ওয়াও চমৎকার কালেকশন দেখেন। ওরে ভাই কালার কি ভাই, প্রিন্টগুলো কি দেখছেন একদম মাশাআল্লাহ
ভাই, প্রিন্টগুলো সুন্দর হবে। আর এটার সালোয়ারটা কিন্তু আপনার 2.5 গজ। এই যে দেখেন আপনার একটা জিনিস, এটার ওড়নাটা আমার এইখানে অবশ্যই ভাই, এই যে দেখেন আপনার হচ্ছে ওড়নাটা 5 হাত হবে, 5 হাত নামাজি ওড়না
ভাই, ডিসকাউন্ট দেবেন কিন্তু ভাই। এই যে দেখেন 5 হাত হবে, হ্যাঁ নামাজ না। আচ্ছা মাশাআল্লাহ, এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই?
ভাই। এটা 390 টাকা, 390 টাকা।
390 টাকা।
আর আপনার বিরুর জন্য কিছু ছাড় আছে, আমরা এটা আপনার বিরুর জন্য 360 টাকা করে দিলাম, 360 টাকা ভাই।
আচ্ছা 360 টাকা। দূর ভাই আর 10 টাকা দেন না ভাই, 300 350 টাকা করে দেন একবারে দেন।
300 50 টাকার মতো আমাদের ইয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা দেন করে দেন, একটা মাল লাভ না না থাকুক।
তারপর আপনি যেহেতু বলছেন এটার মধ্যে লাভ না হয় না করলাম, আপনার 350 টাকা করে দিলাম জান ইনশাল্লাহ।
আচ্ছা এই তো ভাই আন্তরিকতা রাখতে হবে ভাই কাস্টমারদের প্রতি, ঠিক আছে?
ভাই আমার দোকানে এসে দেখা যাবেন, কোয়ালিটি দেখবেন।
আচ্ছা ওরে ভাই কাপড় দেখেন ভাই, একবার দেখেন, যে কোনো আপুরা দেখলে কিন্তু এগুলো পছন্দ করবে।
এই দেখেন আপনার গোলা আহমেদের মধ্যে ভাই, এটা আপনার হচ্ছে যত মোটা যত লম্বা মানুষ আছে, ঠিক আছে, আপনার সবার জন্য ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজের মধ্যে।
জি জি সবার হবে একবার ফ্রি সাইজ। হ্যাঁ আচ্ছা
এগুলোর মধ্যে আপনার ডিজাইন হবে অনেক, চারটা করে কালার, হ্যাঁ প্রতিটা মালের চারটা করে কালার।
অনেক ডিজাইন, প্রতিটা মালে চারটা করে কালার হবে।
এই দেখেন পাঁচ হাত ওড়না, এটার মধ্যে পাঁচ হাত ওড়না, ঠিক আছে।
হ্যাঁ ও পাঁচ হাত হবে, মাশাআল্লাহ।
আর 2.5 গজ সালোয়ার হবে এগুলোর মধ্যে, সুতি সালোয়ার 2.5 গজ হবে ভাই।
ওকে
এই যে আপনার সালোয়ারটা দেখেন 2.5 গজ।
স্যালোয়ারটা দেখেন। ওকে তারপরে
তারপরে হচ্ছে আপনার এই যে গোলা আহমেদের মধ্যে আপনার অরিজিনালটা আর কি, হ্যাঁ অরিজিনাল গোলা আহমেদ।
গুল আহমেদের ভিতরে। হুম আচ্ছা এই যে দেখেন, ও ভাই কোয়ালিটি দেখছেন আপনারা ভিউয়ার্স।
এই দেখেন
এই যে দেখেন একটা মাল দেখেন,
ভাই, এগুলো হচ্ছে আপনার নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ আসতে হইব, সব সময় আসতে হবে।
আসতে হবে এগুলো নিলে। হ্যাঁ
যারা 2000 4000 টাকা দিয়ে চিন্তা করতেছেন যে ব্যবসা করবেন, আমার সাথে যোগাযোগ করেন বা হচ্ছে আপনার আমাদের মার্কেটে আসেন, আইসা দেখেন ভালো রেঞ্জের মাল নেন, ব্যবসা হবে ইনশাল্লাহ।
জি ভাই। আচ্ছা আচ্ছা ভাই এখন ব্যবসা করতে ভাই লাখ টাকা লাগে না ভাই, ঠিক আছে?
ওইটা কিছু কিছু প্রতারক আছে যে 60 টাকা 70 টাকায় থ্রি পিস, হ্যাঁ এইগুলো নিয়েন না, ব্যবসা শেষ হয়ে যাবে।
জি ভাই। আচ্ছা ওকে।
আমার থেকে মাল না নেন, আমার দোকানে এসে যাচাই করে যান, দেখেন আপনার বডিটা একবারে ফ্রি সাইজ।
আচ্ছা 10,000 20,000 টাকা মারলে আপনি শুরু করেন নাকি ভাই
আপনি 2-4 হাজার টাকা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ বাড়বে।
এরকম ভাই?
হ্যাঁ এই দেখেন আপনার মাল দেখেন, এগুলা আপনার হচ্ছে দিতেছি 680 করে, 680 ভাই আপনার বিরুর জন্য 650 টাকা, একবার 650 টাকা আপনার বিরুর জন্য।
আচ্ছা দেখেন এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই? 680 করে ভাই। একটু ডিসকাউন্ট দেখেন তো ভাই, কোনো রকম করা যায় নাই? একবার 650 টাকা দিচ্ছেন। আচ্ছা যাক ভাই খুব ভালো লাগছে,
আর এই যে সালোয়ারটা আপনার পুরো মার্কেটের মধ্যে আমার সালোয়ার মিলিয়ে নেবেন, একবারে সুতি সালোয়ার।
মিলিয়ে নেবেন। হ্যাঁ আচ্ছা তারপরে
এই দেখেন প্রতিটা মালের কিন্তু এই যে এই মালটার মধ্যে আপনার চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা কালার, হ্যাঁ চারটা কালার।
ওরে ভাই চারটা, একদম চারটা কালার।
এগুলো আপনার প্রতিটা কিন্তু ডিজাইন অরিজিনাল গোলা আহমেদের, এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটা।
আচ্ছা চারটা কালার। আচ্ছা হুম
আপনার এই দেখেন এর মধ্যে আরেকটা ডিজাইন, এগুলো আপনার কোনো দোকানে ইনশাল্লাহ পাবেন না।
হুম
এই দেখেন ইনশাল্লাহ পাবেন না।
কোনো দোকানে পাওয়া যাবে না। হ্যাঁ ও ভাই কাপড় কিরে ভাই,
এই দেখেন আপনি অনেকে বলবেন যে ভাই গোলা আহমেদ বলতেছেন, গোলা আহমেদ তো আমরা 550 টাকা দিয়েও নেই বা 500 টাকা দিয়েও নেই, হ্যাঁ কিন্তু এটা কাপড়টা আপনি ধরে দেখেন, এটা প্রিন্ট ধরে দেখেন, হ্যাঁ জি।
ভাই স্বাস্থ্য যারা একটু। আচ্ছা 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 ও কাপড়টা ভালো, আর যে যাদের স্বাস্থ্য একটু হেলদি ভালো তাদের হবে। হ্যাঁ ও দেখছেন কাপড় দেখেন, আর ও ওড়নাটা দেখেন।
এই দেখেন আপনি ওনা 5 হাত, পাক্কা 5 হাত হবে ভাই, এটা 650 টাকা, 650 শুধু আপনার বিরুর জন্য।
এটা প্রাইসটা কত ভাই? 650 টাকা।
দেখেন আপনার ওনাটা একবার ডিজিটাল প্রিন্ট, কিন্তু Digital print.
ও মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছি আপনার হচ্ছে এই যে দেখেন বুটিক্সের মধ্যে আপনার হচ্ছে কাজ করা দেখাবো ইনশাল্লাহ, কাজ করাই আমার দোকানে বেশি আর কি।
বুটিক্সের ভিতরে। হুম আচ্ছা এই যে দেখেন, ও এবার কাজ করা দেখেন।
এই দেখেন এ কাজ করা না ভাই, এটা হলো বুটিক্সের মধ্যে যে গলার প্যানেলটা কাজ করা আছে, নিচের ইয়ারতে কাজ করা আছে।
কলার প্যানেলে কিভাবে কাজ করা দেখছেন, একদম কাপড়টা কি ভাই একদম সফট।
হ্যাঁ ভাই দেখেন আপনার হচ্ছে সালোয়ারটা 2.5 গজ হবে, আর ওড়নাটা 5 হাত, পাক্কা 5 হাত নামাজি হবে।
আচ্ছা আর ওড়নাটা দেখেন, ওয়াও প্রাইসটা কত ভাই এটা?
ভাই এটার প্রাইসটা হচ্ছে আপনার 580 টাকা, 580 টাকা।
580 টাকা,
আপনার বিরুর জন্য 550 টাকা, 550 টাকা দিয়ে দিছি ভাই।
550 টাকা দিয়ে দিছেন।
যান আপনার বিরুর জন্য 520 টাকা, 520 টাকা।
আচ্ছা, তারপরে ভাই 520 টাকা দিয়ে দিছেন।
এই ব্যবসা আপনারা করেন, ঈদ সিজন করেন, ইনশাল্লাহ সবসময় আমার থেকে মাল নিয়েন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি মার্কেট যাচাই করে আমার থেকে মাল দিবেন, এতটুকুই কথা।
তো ভিউয়ার্স আমিও বলি ভাই, মার্কেট যাচাই করে আপনি প্রোডাক্ট নিন, আপনার এখান থেকে নিতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা মাল দেখেন।
তারপর আমরা এই যে কাজ করা দিয়ে শুরু করি। এই দেখেন আপনার মাল দেখেন, এই সুতির মধ্যে, একবারে সুতির মধ্যে
এই যে দেখেন মাল দেখেন। ও আচ্ছা, দেখছেন মাল দেখেন ভিউয়ার্স, একদম প্রত্যেকটা কিভাবে কাজ করা, ওয়াল বডিতে কাজ করা, তাই না ভাই এগুলো?
ভাই, পুরো বডিতে কাজ করা ভাই। এই যে দেখেন ওড়নাটা
হুম কত করে ভাই এগুলো?
ভাই, এটা 350 টাকা, 350।
350 টাকা দিয়ে দিছেন।
এর মধ্যে কমায়েন না আর কিন্তু, এটা আপনার ভিডিওর জন্য একবারে বইলা দিছি, ঠিক আছে ভাই?
<laughs> 10 টাকা, 10 টাকা কমাই দেন না ভাই, 10 টাকা কমাই দেন।
10 টাকা, আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি বলছেন তার জন্য 10 টাকা স্যার, নয়তো এইগুলা মার্কেটে কোথাও পাবেন না এই প্রাইজে, এরকমের প্রাইজে কোথাও পাবে না, ঠিক আছে?
জি ভাই, আচ্ছা ঠিক এরকম। হ্যাঁ আচ্ছা, যাক ভাই, খুব ভালো লাগছে ভাই আপনার কথাগুলো শুনে ভাই, ঠিক আছে?
হ্যাঁ আপনি দেখেন আপনার কাস্টমারের জন্য ইনশাল্লাহ সবসময় আমি স্যাক্রিফাইস করে দিই।
কাস্টমারদের একটু। আচ্ছা ভাই ঠিক আছে। এই যে দেখেন,
এই দেখেন আপনার এসি কটনের মধ্যে,
ও ভাই এসি দেখেন ভাই, নিচে কাজ করা, গলায় যে কাজটা করা, ওয়াল বডিতে কাজ করা।
এসি কটনের মধ্যে গলায় কাজ করা, পুরা বডিতে ভাই কাজ করা ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা মাশাআল্লাহ।
এই দেখেন এগুলোর মধ্যে ডিজাইন দেখাইলে ডিজাইন শেষ হবে না। এই যে ওড়নাটা দেখেন আপনি, ওড়নাটা দেখছেন 5 হাত, 5 হাত হবে
আচ্ছা, 5 হাত নামাজে না। হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স কালেকশনগুলো আছে দেখেন, ঠিক আছে? দেখে দেখে কিন্তু অর্ডার করেন। প্রাইসটা কত ভাই এটার?
ভাই। এটার প্রাইসটা রাখতেছি আমরা 480 টাকা, 480 টাকা।
480 টাকা দিয়েছেন।
কাজ করা মাল আমার এখানে আপনার হচ্ছে ই করবেন না, আপনার কাস্টমারের জন্য আমি আলাদাভাবে আগে থেকেই স্যাক্রিফাইস করে দিছি।
আচ্ছা ওকে
এই প্রাইসে কাজ করা কোথাও পাবেন না ইনশাল্লাহ।
ওকে, তারপরে
কাজ করা আমি যেই প্রাইসে দিব এই প্রাইসে কোথাও পাবেন না।
আচ্ছা
এইগুলার সেলার হবে আপনার 2.5 গজ করে কিন্তু। এই প্রতিটা জামার এই যে দেখেন আপনি কয়েকটা, আমি এই সেম প্রাইসের মধ্যে কয়টা ডিজাইন দেখাবো, ডিজাইনের কোনো কমতি নাই।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও
এই দেখেন আপনি 480 টাকা। আপনার ডিজাইন দেখেন, নিচের প্যানেল দেখেন, ঠিক আছে, 480 টাকা।
কি দেখাচ্ছে দেখছেন? 480 টাকা দিয়ে দিছেন।
এই দেখেন আপনার এগুলা যদি আমি দেখাই সারাদিন এক কোয়ালিটি সারাদিন দেখাইতে পারবো, এত ডিজাইন আছে।
ওরে ভাই সেই কাজ করা দেখছেন।
এই দেখেন 480 টাকা। প্রতিটা মালের কিন্তু আপনার হচ্ছে ই করা, আপনার সালোয়ার প্লাস হচ্ছে ওড়নাটা কিন্তু পুরো কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন
5 হাত বন্যাটা তাই না ভাই?
5 হাত ওড়না। এই যে ওড়না কোনো ছোটো নাই ভাই, আমার এখানে সব নামাজি ওড়না, আপনার সব নামাজি ওড়না।
আচ্ছা
এই যে দেখেন আপনার এসি কটনের মধ্যে অরিজিনাল AC cotton, একবারে গর্জিয়াস।
original AC cotton. ওরে ভাই
দেখেন আপনি এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এগুলো মার্কেট চ্যালেঞ্জ।
একবারে গর্জিয়াস। হ্যাঁ
এই দেখেন original AC cotton, original AC cotton, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটার সালোয়ারটা আপনার 2.5 গজ হবে, হ্যাঁ। আর এই যে ওড়নাটা ভাই, ওড়নাটা দেখেন 5 হাত।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট, ঠিক আছে?
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন
বাংলাদেশের 64 জেলা গেলাম কুরিয়ার করে থাকে বাইরে নাকি ভাই?
ভাই, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার করে দিতে পারবো, ঠিক আছে।
এখন আর ভাই ঠিক আছে, আপনাদের আশা লাগবে না, ঘরে বসে মাল পাবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে নেবেন।
হ্যাঁ ঘরে বসেই মাল নিতে পারবেন। এই যে এগুলার সেম কোয়ালিটি, ঠিক আছে। আপনার হচ্ছে এগুলার ডিজাইন হবে ভাই, ডিজাইন মিনিমাম আমার দোকানে আছে 100 ডিজাইন, 100 ডিজাইন হবে।
100 ডিজাইন। হ্যাঁ ওরে ভাই দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন আপনার, এই যে এগুলা দেখেন আপনার, এগুলা কাজ থেকে আপনার কাজটা দেখান,
আচ্ছা এইভাবে দেখেন, এইভাবে একটু ব্যাক করে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, ও একদম অল বডিতে কাজ করে, তাই না ভাই?
এই দেখেন আপনার কাজগুলা দেখেন, ঠিক আছে? একবারে পুরো বডিতে গর্জিয়াস কাজ করা, আপনার স্টোন ওয়ার্কের কাজ করা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই দেখেন আপনার উন্নাটা,
5 হাত, তাই না ভাই?
হ্যাঁ 5 হাত ভাই, 550 টাকা, একবারে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এগুলো।
প্রাইসটা কত? 550 টাকা দিয়ে দিয়েছেন।
550 টাকা যদি কোথাও পান আমার থেকে নেওয়ার দরকার নাই, ইনশাল্লাহ আমার এইখানে আসতে হইব।
আচ্ছা, তারপরে
এরকম প্রাইস আমি মাল সেল করি, কাজ করা মাল অন্তত আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
ওকে ইনশাল্লাহ।
এই দেখেন আপনার হচ্ছে original AC cotton, original AC cotton.
এই যে দেখেন, ও
এগুলোর কাজ দেখেন, এই যে এই কাজটা কিন্তু ভাই রোলেক্স সুতা দিয়ে করা।
দেখছেন ভিউয়ার্স? আচ্ছা, এই কাজটা, হ্যাঁ হুম হুম
এই যে আপনার জরি যেটা না, এটা হচ্ছে আপনার রোলেক্স সুতা দিয়ে করা। এটা কোনো আপনার হচ্ছে ওই জরি সুতা যেটা নর্মালটা রং চলে যায় বা উইঠা যায়, এই সুতা না, রোলেক্স সুতা যদি উইঠা যায় মাল দিয়ে দিবেন।
হুম ওইরকম না। আচ্ছা,
এই দেখেন আপনার ওন্নাটা দেখেন, ওন্না 5 হাত, ওন্নাটা খুব সুন্দর হবে।
ওন্না 5 হাত নামাজে ওন্না। ওকে, তারপরে
এটার প্রাইসটা রাখতেছি আমরা 650 টাকা, ঠিক আছে?
ওকে, কালেকশন তো অনেক ভাই, এই দেখেন।
এই যে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখেন আপনি, এগুলোর মধ্যে প্রতিটার মধ্যে আপনার হচ্ছে ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন।
হুম
এই 650-এ, 650।
650। ও, এটা অল ওভার কাজ করা, হ্যাঁ?
হ্যাঁ অল ওভার কাজ করে। এই যে দেখেন আপনার ওন্নাটা, এই যে ওন্নাটা দেখেন, এটার ওন্নাটাও 5 হাত হবে, পাক্কা 5 হাত ভাই, পাক্কা 5 হাত ওন্না হবে ভাই 650, 650 টাকা।
আচ্ছা, হুম, প্রাইসটা কত ভাই এটা? 650।
আরেকটা মাল দেখেন আপনার একবারে আনকমন জিনিস, আনকমন।
ওকে, আনকমন ভাই, এই রে ভাই।
এই দেখেন আমার এখানে আপনার মুসলিম কটনের মধ্যে এগুলা সব মুসলিম কটন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এই যে এইটা দেখেন আপনার এসি কটনের মধ্যে,
ও ভাই, সেই ভাই কাজ করা, এটা কি নেকলেস নাকি ভাই রে?
এসি কটনের মধ্যে ভাই, এটা নেকলেসের মতোই মনে হয়, ঠিক আছে?
আচ্ছা, নেকলেস লাগবে না এটা।
এটা মার্কেটে কোথাও পাবেন না ইনশাল্লাহ। এটার ওড়নাটা দেখেন আপনি,
আচ্ছা, ওয়াও, অল ওভার কাজ করে, হ্যাঁ ভাই,
পুরাটা ওড়না একবারে গর্জিয়াস, ওড়নাটা গর্জিয়াস কাজ করা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইসটা কত?
এটার প্রাইসটা রাখতেছি আমরা 750, 750।
750 টাকা
আপনার ভিডিওর জন্য 720 টাকা, 720 টাকা, 30 টাকা ডিসকাউন্ট করে দিছি।
করে দিয়েছেন ডিসকাউন্ট।
এটার মধ্যে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে মোটামুটি সেম হবে, ঠিক আছে?
আচ্ছা, যাক ভাই, ভালো লাগছে ভাই। হুম, আচ্ছা, হুম,
এই যে আপনার দেখেন এগুলো কোয়ালিটি, আপনার এগুলো ডিজাইন হবে, আরো অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা,
আমি আপনার এক ভিডিওর মধ্যে, ঠিক আছে, ডিজাইন দেখা শেষ করতে পারবো না ইনশাল্লাহ।
সব দেখানো সম্ভব না আসলে, না না আসলে সব দেখানো সম্ভব না।
আমার দোকানে কাজ করা অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে কাজ করা, অনেক কাজ করা কোয়ালিটি আছে ভাই।
এই যে দেখেন, ও এই রে ভাই, আপনারা দেখলে পছন্দ হবে ভাই এগুলো। তো আপনারা ফোন দেবেন, ইমো নাম্বারে ফোন দিলে কিন্তু দেখতে পারবেন এগুলো, ঠিক আছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ আমার ফোন দিলে আমি সরাসরি দেখাই দিব।
এই যে দেখেন, ও কালারটা দেখেন, একদম চমৎকার একটা কালার।
এই দেখেন ওন্নাটা, ওন্নাটা দেখেন আপনি, গর্জিয়াস আনকমন, এলাকার মধ্যে কিছু আনকমন কালেকশন আর কি, এগুলো দেখেন আপনি।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে, হ্যাঁ শুধু শনিবারও আপনার দেখা গেলো 2-1 সপ্তাহ পর থেকে শনিবারও খোলা।
হ্যাঁ, মঙ্গলবারে মার্কেট খোলা থাকে ইনশাল্লাহ, আপনারা মঙ্গলবার সারা, শুধু শনিবার মধ্যে থাকে। আচ্ছা, এখন সামনে ঈদ তো, শনিবারও খোলা থাকবে ইনশাল্লাহ, আপনারা আসেন, ফোন দিয়ে আসেন।
হ্যাঁ এই যে এটা দেখেন আপনার বলিউডের মধ্যে, বলিউডের মধ্যে ডিজিটাল প্রিন্ট,
এই যে দেখেন, ওর ভাই গলায় কি কাজ করা ভাই এটা ভাই?
গলায় দেখেন ভাই, ওই নেকলেস বলছেন না, নেকলেসের মতোই কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন
আর এগুলোর কিন্তু আপনার কালার গ্যারান্টি আছে ভাই, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা, ও এগুলো প্রাইস কত করে?
এই দেখেন আপনার মাল দেখেন, 5 হাত না, পাক্কা 5 হাত। এটা 720 টাকা, 720 টাকা।
720 টাকা। আচ্ছা, তারপরে ভাই?
আপনার বিলের জন্য সমান করে দিলাম আর কি আমি।
ওকে,
তারপর হচ্ছে আছে না কিছু এই আনকমন কাজ করা বা হচ্ছে দামির মধ্যে অনেকেই যেহেতু ঈদ আসতেছে আপনার হচ্ছে হ্যাঁ ভালো মানের কোয়ালিটি।
জি জি ভাই, জি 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 ভাই, হ্যাঁ চাই যদি ভালো মানে কোয়ালিটি নিয়ে ব্যবসা করার জন্য।
এই দেখেন আপনার এগুলো মুসলিম কটনের মধ্যে
আচ্ছা ভাই, যদি দোকানে এসে এক পিস দেবেন না ভাই?
ভাই, দোকানে আসলে দেওয়া যাবে, কিন্তু কুরিয়ার আমরা সর্বনিম্ন 12 পিস করি।
আচ্ছা, এক পিস দেবেন ইনশাল্লাহ।
এটা কাপড়টা ধরে দেখেন হাতে ভাই,
ওকে, কাজ করা নাকি ভাই এগুলো ভাই? ও কাপড় কিরে ভাই, ও সেই মাশাল্লাহ, হাতে কাজ করা হবে।
ভাই এটা একবারে মুসলিম কটনের মধ্যে। এই দেখেন গলার কাজটা দেখেন আপনি, এই যে আর এইগুলো কিন্তু আপনার হাতায় কাজ করা হবে। এই দেখেন এগুলা মানসম্মত মাল আর কি।
হুম
এই দেখেন আপনার ওড়নাটা একবারে পিওর কটন।
হুম, কত করে ভাই এগুলো?
এটা 1050, 1050।
1050 টাকা। হ্যাঁ,
এই যে আপনার সালোয়ারটা সুতি হবে 2.5 গজ, ঠিক আছে।
ওকে, তারপরে?
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে আর ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে ভাই।
হুম, আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন ভাই, এটার মধ্যে এই সব কোয়ালিটির মধ্যে অনেক ডিজাইন হবে, সুন্দর সুন্দর ডিজাইন হবে।
ও ভাই, মাশাআল্লাহ, দেখেন নিচেই কাজ করা, ওয়াল বডিতে কাজ করা, তাই না ভাই?
জি, এগুলার প্রতিটার এই দেখেন আপনার হচ্ছে হাতায় কাজ করা হবে, হাতায় কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে ওড়নাটা দেখেন আপনি, ওড়নাটা 5 হাত হবে। প্রতিটা মালই সুতি কিন্তু, এই যে ওড়নাটা সুতি কিন্তু, জামাটা মুসলিম কটন, ওড়নাটা সুতি, সালোয়ারটা সুতি।
5 হাত নামাজে অন্য। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
1050, 1050।
1050 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই যে 1050-এর মধ্যে আর দুই একটা কোয়ালিটি দেখাই আপনারে।
হুম
এগুলো আনকমন কিছু ভাই, মার্কেটের মধ্যে সোজা কথা আনকমন, বা হচ্ছে আপনি যদি নেন এলাকার মধ্যে আনকমন থাকবে আর কি,
হুম, ওরে ভাই দেখেন নিচেই কাজ করা, ও বডিতে কাজ করা, সেই, তাই না ভাই?
অল্পতে কাজ করা। আপনার হচ্ছে এই দেখেন এগুলোর বডির কাপড় কিন্তু অনেক সুন্দর হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এই দেখেন আপনার ওড়নাটা 1050, 1050।
1050। হ্যাঁ, হুম হুম,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখায় আপনারা, এই যে আরেকটা ডিজাইন দেখায় আপনারা, এই যে দেখেন
ওকে। ওরে ভাই কালেকশন যেটা ভাই, সেই এগুলো তো আপনারা দেখলেই পছন্দ করবে এগুলো।
এগুলোর কাপড় কিন্তু অনেক সুন্দর হবে, মুসলিম কটনের মধ্যে, মুসলিম কটনের মধ্যে।
হ্যাঁ ভাই, আচ্ছা, হুম,
এইগুলা পছন্দ না হইলে ভাই মার্কেটের মধ্যে আর কিছু পছন্দ হবে না আমার মনে হয় আর কি।
এরকম না না ভাই, কালেকশন তো হাই কোয়ালিটি ভাই এগুলো সব, মাশাআল্লাহ।
এই যে এইগুলা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর। এই যে একটা ডলে লাগানো আছে ভাই এই মালটা, ঠিক আছে।
হুম, এই দেখেন, ও আচ্ছা।
এই যে প্রতিটা মালই সুন্দর হবে
তো ভিউয়ার্স আমরা দেখাচ্ছি না ভাই, ঠিক আছে, কারণ অনেক মাল দেখালাম ভাই, ঠিক আছে, আরো মাল থেকে গেলো ভাই, লাস্ট আবার দেখাবেন?
ভাই। হ্যাঁ এই যে দেখেন আপনার যদি ওই যে অনেক আছে সিকোয়েন্সের মধ্যে খোঁজে, হ্যাঁ ঠিক আছে, সিকোয়েন্সের মধ্যে আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স দেখাবেন, দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
এই দেখেন,
এই যে দেখেন, ও দেখেন ভিউয়ার্স, দেখার মতো ড্রেস দেখেন, একদম কাজ করা দেখেন, মাশাআল্লাহ।
এই যে বিবেকের কিন্তু ভাই, বিবেকের সিল মারা আছে, হ্যাঁ বিবেকের সিল মারা আছে।
আচ্ছা, বিবেক সিলভার আছে, হ্যাঁ, ওকে, হুম, ওকে,
এই যে দেখেন আপনার জামাটা, ঠিক আছে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আনকমন কিন্তু ভাই, 5 হাত, পাক্কা 5 হাত।
5 হাত নামাজে অন্য। হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর ওড়নার গ্লেজটা দেখেন আপনি, পুরো ওড়নাতে কিন্তু আপনার সিকোয়েন্স করা আছে।
আচ্ছা, প্রাইস কত করে ভাই এগুলো?
এই যে ওড়নাতে সিকোয়েন্স করা আছে। এটা 1250, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 1250, 1250 সব সাইডা, ঠিক আছে।
1250 টাকা। হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইস একবারে। আচ্ছা, ওকে ওকে।
মার্কেটের মধ্যে কেউ পাবেন না এগুলা।
তো ভাই ঠিক আছে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার দোকানটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ রূপগঞ্জ, 5 নাম্বার গলি, 69 নাম্বার দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
আচ্ছা, ওকে ওকে ভাই।
বা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো।
তো যারা আসতে পারবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ ফোন দিলে আমি
ভাইয়ের দোকানে চোখ বুজে আপনারা ইনশাআল্লাহ অর্ডার করতে পারেন, যেগুলো চাবেন ঠিক সেগুলো চাবেন, এমন না যে একটা চাবে আরেকটা দেবে নাকি ভাই, এমন কোনো রেকর্ড নাই।
না ভাই, এরকম যদি হয় সাথে সাথে আপনি আমার রিটার্ন করে দিবেন যদি এরকম হয়।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।